আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, নতুন ছাত্র সংগঠনের নাম ঘোষণা। এরপর জানিয়ে দিব ডেভিল হান্টে বড় অপরাধীদের ধরুন বলেছেন জয়নুল আবেদিন। এদিকে নতুন ছাত্র সংগঠন আসার আগেই পদবঞ্চিতদের বিক্ষোভ। এরপর জানিয়ে দিব ডক্টর ইউনূসকে জাতিসংঘ মহাসচিবের চিঠি, রোহিঙ্গা ইস্যু সমাধানে সহযোগিতার আশ্বাস। আরও জানিয়ে দিব প্রথম রমজান থেকে ভেজাল বিরোধী অভিযান, শিল্প উপদেষ্টা বলেছেন। সর্বশেষ জানিয়ে দিব নতুন তথ্য উপদেষ্টা হচ্ছেন মাহফুজ আলম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নতুন ছাত্র সংগঠনের নাম ঘোষণা। সাবেক সমন্বয়কদের নিয়ে আত্মপ্রকাশ করেছেন নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ। সংগঠনটির কেন্দ্রীয় আহ্বায়ক হয়েছেন আবু বাকের মজুমদার। এছাড়া ছাত্র সংগঠনটির সদস্য সচিব হিসেবে জাহিদ হাসান, মুখ্য সংগঠক হিসেবে তাহমিদ আল মুদাসসির দায়িত্ব পেয়েছেন। আর সংগঠনের মুখপাত্র হয়েছেন আশরেফা খাতুন। বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে আত্মপ্রকাশ করে এই ছাত্র সংগঠন। গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের আহ্বায়ক হয়েছেন আব্দুল কাদের এবং সদস্য সচিব হলেন মহির আলম। মুখ্য সংগঠক হিসেবে হাসিব আল ইসলাম ও মুখপাত্র হিসেবে দায়িত্ব পেয়েছেন রাফিয়া রেহনুমা রিদি। সাবেক সমন্বয়করা জানিয়েছেন, নতুন ছাত্র সংগঠনের নীতি হবে স্টুডেন্টস ফার্স্ট ও বাংলাদেশ ফার্স্ট। ছাত্র নাগরিকের স্বার্থ বাস্তবায়নের লক্ষ্যে কাজ করবেন তারা। নতুন ছাত্র সংগঠন কারো লেজুড় বৃত্তি করবে না, কোনো মাদার পার্টির এজেন্ডা বাস্তবায়ন করবে না। নতুন সংগঠনে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচন করা হবে। ডেভিল হান্টে বড় অপরাধীদের ধরুন বলেছেন জয়নুল আবেদিন। যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্টে বড় অপরাধীদের ধরতে স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বুধবার জাতীয় প্রেস ক্লাবের আকরাম খা হলে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। জয়নুল আবেদিন ফারুক বলেন, পালিয়ে গেলেও শেখ হাসিনার প্রেতাত্মারা সুযোগ বুঝে কোপ দেওয়ার অপেক্ষায় রয়েছে। আওয়ামী প্রেতাত্মাদের চক্র সক্রিয়, তারা বিএনপি নেতাদের সমালোচনায় ব্যস্ত।
জাতীয় নির্বাচন নিয়ে তিনি বলেন, সংকট সৃষ্টি করে নির্বাচন বিলম্ব করা যাবে না। সরকার জনগণের ভাষা বুঝতে পারলে সংস্কারের নামে নির্বাচন বিলম্ব করবে না। যদি করে তাহলে সরকারের ওপর মানুষের আস্থা কমবে। যতটুকু সংস্কার প্রয়োজন করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। বিএনপি চেয়ারপারসনের এ উপদেষ্টা বলেন, ডেভিল হান্টে বড় অপরাধীদের ধরুন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সিন্ডিকেটকে ধরুন। নতুন ছাত্র সংগঠন আসার আগেই পদবঞ্চিতদের বিক্ষোভ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে আজ নতুন ছাত্র সংগঠন আসার ঘোষণা দিয়েছিলেন সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার। কিন্তু ছাত্র সংগঠন ঘোষণা দেওয়ার আগেই একদল বৈষম্য হয়েছে দাবি করে মিছিল শুরু করেছে। বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি বিকেল চারটার দিকে এ ঘটনা দেখা যায়। শিক্ষার্থীদের দাবি, সাবেক সমন্বয়ক রিফাত রাশিদকে কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ পদ না দেওয়ায় তারা বিক্ষোভ করেছেন। এছাড়া তাদের দাবি, উত্তরা পূর্ব ও পশ্চিমে কমিটি না দেওয়ায় তারা বিদ্রোহ করেছেন। এ সময় শিক্ষার্থীরা আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, দিয়েছি তো রক্ত আরও দেব রক্ত, justice justice we want justice, Rifat রশিদের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। ডক্টর ইউনূসকে জাতিসংঘ মহাসচিবের চিঠি, রোহিঙ্গা ইস্যু সমাধানে সহযোগিতার আশ্বাস। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয়দাতা হিসেবে বাংলাদেশের প্রতি সমর্থন নিশ্চিত করতে জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও সক্রিয় করা অব্যাহত রাখবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে পঁচিশ ফেব্রুয়ারি পাঠানো এক চিঠিতে গুতেরেস জানান, রোহিঙ্গা সংকটের কারণে বাংলাদেশ ও এ অঞ্চলের ওপর পড়া প্রভাব এবং রাখাইনে ক্রমবর্ধমান মানবিক সংকট নিয়ে তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টার উদ্বেগের সঙ্গে একমত। চিঠিতে তিনি বলেন, রোহিঙ্গাদের নিরাপদ ও স্বেচ্ছামূলক প্রত্যাবর্তনের জন্য উপযোগী পরিবেশ তৈরি করা সহ মিয়ানমারের সংকটের একটি রাজনৈতিক সমাধানের উদ্দেশ্যে আঞ্চলিক অংশীদার দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট ও অন্যান্য সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে আমি আমার বিশেষ দূতের মাধ্যমে ঘনিষ্ঠভাবে কাজ চালিয়ে যাব। জাতিসংঘ মহাসচিব আরও বলেন, তিনি জাতিসংঘের বাংলাদেশ ও মিয়ানমার ভিত্তিক কর্মী দলকে নির্দেশনা দেওয়ার জন্য তার সিনিয়র কর্মকর্তাদের আহ্বান জানিয়েছেন, যেন তারা রাখাইন সম্প্রদায়ের জন্য মানবিক ও জীবিকার সহায়তা আরও বাড়াতে পারে।
প্রথম রমজান থেকে ভেজাল বিরোধী অভিযান বলেছেন শিল্প উপদেষ্টা। প্রথম রমজান থেকে ভেজাল বিরোধী অভিযান পরিচালনা করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি সকালে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান অন্তর্বর্তীকালীন সরকারের শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। তিনি জানান, রমজানের প্রথম দিন থেকেই ভেজাল বিরোধী অভিযান পরিচালনা করবে Bangladesh Standard and Testing Institute. এই অভিযানে রাজধানীতে প্রতিদিন তিনটি এবং জেলা উপজেলা পর্যায়ে একটি করে মোবাইল কোর্ট পরিচালিত হবে। অভিযানের সময় ভোক্তা অধিকার ও নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করা হবে। শিল্প উপদেষ্টা বলেন, বিএসটিআই গত কিছুদিনে খোলা বাজার থেকে ইফতার ও সেহরির সাতশত সাঁইত্রিশটি নমুনা সংগ্রহ করে। এর মধ্যে পাঁচশত উনষাটটি নমুনা পরীক্ষা করা হলে সেখান থেকে সাতচল্লিশটি নিম্নমানের পণ্য পাওয়া গেছে। এসব মানহীন পণ্যের তালিকায় আছে প্রাণীজ ঘি, ফ্রুটস ড্রিঙ্ক, লবণ, সরিষার তেল, মুড়ি, লাচ্ছা সেমাই ও মশলা। তিনি আরও বলেন, গত চার মাসে চারশত একাত্তরটি মোবাইল কোর্ট পরিচালিত হয়েছে। এতে চারশত আটাশটি মামলা হয়েছে এবং তিনজনকে কারাদণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে সিলগালা করা হয়েছে তেইশটি প্রতিষ্ঠান। নতুন তথ্য উপদেষ্টা হচ্ছেন মাহফুজ আলম। অন্তর্বর্তী সরকারের নতুন তথ্য উপদেষ্টা হতে যাচ্ছেন মাহফুজ আলম। গতকাল মঙ্গলবার মোহাম্মদ নাহিদ ইসলাম এই পদ থেকে পদত্যাগ করায় মাহফুজ আলম তার স্থলাভিষিক্ত হচ্ছেন। শিগগিরই এই ব্যাপারে প্রজ্ঞাপন দেয়া হবে। গতকাল মঙ্গলবার প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্র জানায়, সাধারণত এই মন্ত্রণালয়টির মন্ত্রী বা উপদেষ্টা সরকারের মুখপাত্র হিসেবে কাজ করে থাকেন। সে হিসেবে এই মন্ত্রণালয়ের দায়িত্ব জুলাই গণঅভ্যুত্থানের ছাত্রনেতাদের মধ্যেই সীমাবদ্ধ রাখার ব্যাপারে সরকারের শীর্ষ মহলও একমত হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, তথ্য উপদেষ্টার পদ থেকে নাহিদ ইসলামের পদত্যাগের তথ্য প্রকাশের পর থেকেই ওই পদে কে আসছেন তা নিয়ে আলোচনা শুরু হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের নামও আলোচনায় উঠে আসে। সম্প্রতি তাকে সিনিয়র সচিব হিসেবে পদোন্নতি দেওয়া হয়েছে। তবে শফিকুল আলম বা নতুন কাউকে তথ্য উপদেষ্টার পদে আনার সম্ভাবনা কম। তাই মাহফুজ আলমই অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা হচ্ছেন।